সোনার দাম নিয়ে বড় সুখবর। বিগত কয়েক মাস ধরেই আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারে সোনার দাম ওঠানামা চলছিল। একদিন কমছিল তা অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেয়েছে। তবে আজ বাজার খুলতেই অনেকটা নিচে নেমেছে সোনার দাম, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন প্রিয় দর্শক, দেখিনি কতটা কমেছে সোনা এবং রূপোর দাম আজকের বাজার রেটে। বিগত কয়েক মাসের ব্যবধানে প্রতিটি ক্যারেটের সোনা প্রতিটি গ্রামে কতটা সস্তা রয়েছে, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। সঙ্গে দেখে নেব আজকের বাজার রেটে এক ভরি সোনার এবং 1 কেজি রূপোর বাজার রেট কত পড়ছে। আরও দেখে নেব আগামীতে সোনার দাম কেমন থাকবে, এর থেকে আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন বাজারের বিশেষজ্ঞরা। সাথে দেখে নেব 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেটের হলমার্কের সোনা এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর কত পড়ছে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত প্রতিদিন সোনার উপর বাজার দরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার দর কত রয়েছে, গত কয়েক মাসের ব্যবধানে কতটা নিচে নামলো রূপোর দাম আজকের বাজার দরে। আজ 1 গ্রাম রূপোর দাম পড়ছে প্রিয় দর্শক 99 টাকা 80 পয়সা, 100 গ্রাম রূপোর দাম পড়ছে 9,980 টাকা এবং 1 কেজি রূপোর দাম পড়ছে 99,800 টাকা। প্রিয় দর্শক, গত কয়েক মাসের ব্যবধানে আজ রূপোর দাম অনেকটাই নিচে নেমেছে। গত কয়েক সপ্তাহ আগেই রূপোর দাম 1,05,000 টাকা থেকে ওপরে উঠেছিল, তার তুলনায় আজ বাজার খুলতেই অনেকটাই সস্তা হলো রূপোর দাম। তো আসুন এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার। সবার প্রথম দেখে নেব 18 ক্যারেট গহনা সোনার বাজার দর। প্রিয় দর্শক, আজকে 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়ছে 7,135 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 71,350 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 7,13,500 টাকা। প্রিয় দর্শক, 18 ক্যারেট গহনা সোনার দাম গতকালকের তুলনায় 2,900 টাকা সস্তা রয়েছে এবং বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন আগামী 3 দিন পর্যন্ত এই দামই অব্যাহত থাকবে। আপনাদেরকে প্রসঙ্গত জানিয়ে রাখি যে 18 ক্যারেট গহনা সোনার দাম গত সপ্তাহতেই 7,500 টাকায় ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহতে সোনার দাম কিছুটা নিচে নেমেছে 18 ক্যারেট গহনা সোনার। তো আসুন এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন থাকবে, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন আন্তর্জাতিক বাজারে ফেডারেল মিটিংয়ের মধ্যে 25% বিএসপি থেকে ডলারের দামকে বৃদ্ধি করা হয়েছে। তার কারণ জানাচ্ছে আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা, ডোনাল্ড ট্রাম্প এবং চীন দেশের মধ্যে যে বিবাদ চলছে তার প্রভাব আন্তর্জাতিক বাজারে ডলারের দামের মধ্যে পড়ছে, সোনার দামের মধ্যে পড়ছে, তার কারণে এই সোনার দাম ওঠানামা চলছে। আপনি যদি এখন সোনা ক্রয় করার চিন্তা ভাবনা করে থাকেন বিয়ে শাদীর জন্য বা কোনো অনুষ্ঠানের জন্য, তো প্রিয় দর্শক আপনাকে বলবো আপনি আরও 2 সপ্তাহের মতো অপেক্ষা করে থাকতে পারেন। তার কারণ হচ্ছে আগামী 2 সপ্তাহের মধ্যে ডোনাল্ড ট্রাম্প এবং চীন দেশের মধ্যে যদি ওয়ার খতম হয় তখন সোনার দামে ভারী পতন দেখা যেতে পারে। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নিই আজকের বাজার রেটে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত পড়ছে।
যে সোনার মধ্যে 8.5% খাদের পরিমাণ মেশানো থাকে। প্রিয় দর্শক, আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 8,720 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 87,200 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 8,72,000 টাকা। গতকালকের তুলনায় 22 ক্যারেট হলমার্ক সোনার দাম 3,500 টাকা সস্তা হয়েছে। তো আসুন প্রিয় দর্শক, এবার সবার শেষে দেখে নেব 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। যে সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণে মিশানো থাকে না, পিওর খাঁটি সোনা পিওর শুধু সোনা হয়ে থাকে এবং এই 24 ক্যারেট পিওর খাঁটি সোনা বেশিরভাগই বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আজ 1 গ্রাম 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক 9,518 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 95,180 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার 9,51,800 টাকা। গতকালকের তুলনায় 18 ক্যারেট এবং 22 ক্যারেটের সাথে পাল্লা দিয়ে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দামও 3,300 টাকা সস্তা হয়েছে। তো আসুন এবার দেখিনি আজকের বাজার রেটে এক ভরি সোনার বাজার দর কত পড়ছে। প্রিয় দর্শক, আজ এক ভরি সোনার দাম পড়ছে 1,01,710 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন, আপনাকে আপনাদের এলাকা অনুযায়ী এর থেকে 2 থেকে 3 হাজার টাকা বেশি লাগবে, মানে ট্যাক্স এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে দিতে হবে।